এই যে মায়েরা বলেন তো, সনাতন ধর্মের মানুষ কোন দিন দান করা ভালো? মায়েরা বলেন, জোরে বলেন, জোরে বলেন। এইদিকে বলতেছে রবিবার, এইদিকে বলেন তো কে কি বার? হ্যাঁ, রবিবার। বাবাজিরা বলেন তো কি বার? কেউ বলে শনিবার, কেউ বলে রবিবার, কেউ বলে বৃহস্পতিবার। না বাবা, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার, এই সাত দিনের কথা সনাতন বলে নাই। সনাতন বলেছে কি শুনে যান, দানেতে দুর্গতি খণ্ডে, ধৈর্যে খণ্ডে তাপ, আর শ্রী গুরুদেবের উপদেশে খণ্ডে জীবের জীবের ও ও কুভাব। দান করবেন দিন দেখে, তবে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই সাত দিনের কথা বলে নাই। দহিষ্যার দন্তেন্ন দিন, আর দয় দীর্ঘি আর মধ্যাহ্ন দিন। দিন মানে হলো কাঙ্গাল। কোন কাঙ্গাল মা? যার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, ওই কাঙ্গাল বাবা না, ওই কাঙ্গাল নয় বাবা। এই দেখেন বাবা, কি নাম এই গ্রামের দাদা? কি নাম? হ্যাঁ, গোমনাদি সতীর কুড়া। আজকে এই গ্রামের দাদা ভাইয়েরা কাঙ্গাল সেজেছে বাবা। একদিন রোজগার না করলে যাদের মুখে অন্ন জোটে না, তারাই আপনাদের মতো ভক্তের দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা মেঘে নিয়ে এসে আজকে এত সুন্দর একটা চাঁদের বাজার লাগাইছে বাবা। ও মা শুনে যান মা, কতদিন হলো এই গ্রামবাসীর চোখে ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই বাবা। আপনাদের মতো ভক্তের দাঁড়ে দাঁড়ে গিয়ে কারো হাতে ধরেছে, কারো পায়ে ধরেছে।
আর ভগবানের কাছে কেঁদে কেঁদে বলেছিল, ভগবান তোমার যজ্ঞ তুমি করো, আমরা কেবল উপলক্ষ। ও মা, আজকে এই গ্রামবাসী কমিটি বিন্দু বড় কাঙ্গাল বাবা।
হরি
হে গোবিন্দ, আমাদের মতো কাঙ্গাল আর তুমি পাবে না, তোমায় দিবার মতো আমাদের কিছু নাই গোবিন্দ। তুমি আমাদেরকে যা দিয়েছো আমরা তোমায় তাই দিয়েছি। আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই গোবিন্দ। তাই মাগো, জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন বাবা। বাবা খুব দুঃখ পাই বাবা, কেন জানেন? আমাদের সনাতন ধর্মের মানুষের এখনো আমাদের দান করার অভ্যাস হয় নাই। আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম ধর্ম, এক বছর যদি টিনের ঘরের মসজিদে সেজদা দেয়, পরের বছর গিয়ে দেখবেন দুই তালা ভিত্তি উঠেছে। কি ঠিক কইছি না? আর আমাদের একশো বছর দুইশো বছরের মন্দির, এই পাশ দিয়ে শেয়াল ঢুকে ওই পাশ দিয়ে বের হয়, কোনো উন্নয়ন নাই। হরিবাসরের চাঁদা যদি দুই হাজার টাকা ধরে, পাঁচশো টাকা থাকে দিতে ধরে, দিতে দিতে যত কম দেওয়া যায় বাবা। তাই আপনাদের সবার চরণ ধরে বলছি, আজকে এই আসরে এই গ্রামের কমিটির দাদা ভাইদেরকে আপনাদের নিকটে পাঠাচ্ছি বাবা, যে যা পারবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, পঞ্চাশ, একশো, দশ, বিশ, পাঁচ, যে যা পারবেন ভগবত সেবায় দান করুন। এই দান বিফলে যাবে না, এই দান মৃত্যুর পরে ভবপারের সম্বল আছে। ওরে রাধিকা রূপসী সঙ্গে লইয়া তুলসী কহিছে ম মধুর কথা।
ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কয় মধুর কথা।
বাহ, তুলসীরে কাননে গমন কর, এখনো
ওরে কাননে গমন কর
এখনো
এখনো,
তুলসী রে আমার গোবিন্দ বিনে আর কে হই নাই নাই রে।
ওরে কাননে গমন কর এখনো
একবার যা তুলসী
গিয়ে
দেখে
হাই রে, ওরে কাননে
উলুদেন হরিবল
গমন
কর এখনো ওরে ওরে নাগর শেখর যথারে তুলসী নাগর
নাগর শেখর যথা
যথা তুলসী আমার গোবিন্দ বিনে জগতে আর কে হই না হাই রে।
তুলসী রে,
বাবা আমার গোবিন্দ
আমার যে গোবিন্দ ও বিনা আমার আর কে,
বেশ
আমার আর কেহ নাই।
জগতে সবাই রে সকলই আছে, আমার গোবিন্দ বিনে আরে কে ও ও
জগত সকলরি
বাহ
ও রে সকলি আছে
বাহ, আমার যে গোবিন্দ বিনে,
তুলসী রে,
আমার গোবিন্দ বিনে
আমার যে গোবিন্দ বিনে
বেশ আর কে হই নাই।
ও আমার কে আর কেহ নাই।
যা যা তুলসী রে, অতর হাতে ধরি পায়ে পড়ি মিনতি করি, ও তুলসী, এই জগতে সবাই রে সকলই আছে রে তুলসী, এই অভাগিনী দাসী রাধারানীর জগতে যে আর কেউ নাই, আমার গোবিন্দ বিনে আর কে হো না।
আমার আমার গোবিন্দ বিনে
বাহ,
জগতে আর কে,
কেহ না।
আর কে।